নমস্কার বন্ধুরা, ফিটকিরি আমাদের সকলের বাড়িতে ফিটকিরি আগে থাকতো, এখনো কিছু কিছু বাড়িতে ফিটকিরি থাকে। কিন্তু ফিটকিরি যে আমাদের কত কাজে লাগে, আমাদের কত বিপদ থেকে রক্ষা করে, সেটা কি আপনারা জানেন? জানা উচিত, কারণ এই ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আমাদের জীবন অনেক বড়ভাবে বদলাতে পারে। কেবল 10 টাকার ফিটকিরি, এই 10 টাকার ফিটকিরি যদি আপনি বাড়িতে নিয়ে আসেন, তাহলে আপনি জানেন না এই ফিটকিরির মাধ্যমে কত ধরনের পজিটিভ এবং ভালো ভালো কাজ আপনি করতে পারবেন এবং আপনার জীবনে কত ধরনের পরিবর্তন আসবে এই ফিটকিরির মাধ্যমে। তাহলে আসুন আজকে আমরা জেনে নিই ফিটকিরি দিয়ে আপনি আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে পারেন এবং কতটা কার্যকর ফিটকিরি এসব কাজ করতে। প্রচুর পরিমাণে ঋণ হয়ে গেছে বা আপনি ঋণ নিয়েই চলছেন, ঋণ থেকে বাঁচতে চান, ফিটকিরি নিয়ে এসে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ আপনার মাথার উপর দিয়ে ঘোরান, ঘুরিয়ে অশ্বত্থ গাছের নিচে, বাড়ির আশেপাশে যেখানে অশ্বত্থ গাছ পাবেন, অশ্বত্থ গাছের নিচে ফিটকিরিটিকে রেখে আসবেন এবং মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। কাজটি কিন্তু আপনাকে বুধবারে করতে হবে। আপনি দেখবেন এই কাজটি করার পর আপনার জীবনে যত ধরনের ঋণ আছে তার থেকে আপনি ধীরে ধীরে মুক্ত হতে পারছেন এবং বেরিয়ে আসতে পারছেন এবং নেক্সট আপনাকে ঋণ নিতে হবে না। হঠাৎ আপনি চান আপনার জীবনে টাকা আসুক, কিছু টাকা তো আপনার জীবনে দরকার, আসুক, হঠাৎ করে আপনি চাইছেন, কি করবেন? এটি কাঁচের বাটির মধ্যে ফিটকিরি নিয়ে বাথরুমে রেখে দেবেন। কোন দিন করবেন? শুক্রবারের দিন করবেন এবং 21 দিন পর সেই ফিটকারি আপনি পাল্টে নেবেন। দেখবেন আপনার জীবনে ওই 21 দিনের মাঝে কিন্তু আপনি জানেনই না কোথা থেকে একটা টাকা বা কোনো একটা সম্পত্তির খোঁজ আপনি পেয়ে গেলেন। ভাগ্য আপনার সাথ দেয় না, অনেক চেষ্টা করছেন, অনেক কিছু করছেন, ভাগ্য পাল্টাতে পারছেন না। আপনি 100% আপনার চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু ভাগ্য আপনার সঙ্গে নেই। ভাগ্য পাল্টাতে আপনি কি করবেন? একটি কালো কাপড়ের মধ্যে ফিটকিরি নেবেন, নিয়ে আপনার বাড়ির সদর দরজার ভেতরের দিকে ওপরে আপনি ঝুলিয়ে রাখবেন এবং 1 মাস ধরে এটাকে ঝুলিয়ে রাখবেন। 1 মাস ধরে ঝুলাবার পর আপনি যে কোনো শনিবারের দিন সেই ফিটকিরিটা পাল্টে ফেলবেন। দেখবেন আপনার জীবনে ভাগ্য, লক্ষ্মী, শ্রী আসতে বাধ্য। বাড়ির বাস্তু কোনো কারণে ঠিক নেই, অনেক ধরনের প্রবলেম চলছে বাড়িতে, বাড়ির বাস্তু তৎক্ষণাৎ ঠিক করতে একটি কাঁচের বাটির মধ্যে ফিটকারি নিন, মেয়ে আবার সেই সদর দরজার ডান দিকে আপনি রেখে দেবেন ফিটকারিটি এবং প্রত্যেক শনিবার করে আপনি এটাকে পাল্টে নেবেন। দেখবেন আপনার বাস্তু অটোমেটিকলি ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। বাচ্চাদের পড়াশোনায় মন বসছে না, পরীক্ষার রেজাল্ট ভালো হচ্ছে না, তাদের পড়ার টেবিলের উপর ফিটকারি রাখুন। সেই ফিটকারি 21 দিন পর আপনাকে চেঞ্জ করতে হবে। কিছু কিছু বাচ্চা আছে যে বাবা মার কথা শোনে না, খুব অবাধ্য, বাবা মা বলছে কোনো কথা গায়ে লাগাচ্ছে না, শুনছে না। বিশেষ করে টিনেজার বাচ্চা কাচ্চাদের জন্য তাদের জলের মধ্যে অল্প একটু ফিটকারি দিয়ে তাদেরকে স্নান করান, প্রত্যেক দিন স্নান করান, 21 দিন কন্টিনিউয়াসলি। দেখবেন তারা শান্ত হবে এবং আপনাদের কথা শুনবে। কাজে মন বসানোর জন্য, যে কোনো কাজে মন বসছে না, সে কাজে মন বসানোর জন্য একটি লাল কাপড়ের মধ্যে ফিটকারি নিন, নিয়ে আপনার কাজের জায়গায় আপনি রেখে দিন। 7 দিন পর পর সেই ফিটকারি আপনি চেঞ্জ করে নিন, দেখবেন আপনার কাজে মন বসবে। গাড়ি কিনছেন, বাড়ি কিনছেন, কিন্তু কি হলতো, লোকের একটা নজর থাকে সে বাড়ির ওপর, গাড়ির ওপর।
সেই নজরটা যেন বাড়ির ওপর গাড়ির ওপর না লাগে, সেই জন্য একটু ফিটকিরি, তার মধ্যে অল্প একটু লবণ এবং অল্প একটু কালো সর্ষে নিয়ে সেই গাড়ির চারিপাশে 7 বার ঘুরে সেটাকে জ্বালিয়ে দেবেন। আর যদি আপনি বাড়ি হয়, তা বাড়ির ঠিক মাঝখানে যেখানে ব্রহ্মস্থান বলে, সেই ব্রহ্মস্থানে 7 বার আপনি নিজে ঘুরবেন, গোল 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 করে ক্লকওয়াইজ ঘুরবেন, ঘুরে সেই ফিটকিরিটা বাড়ির বাইরে গিয়ে আপনি জ্বালিয়ে দেবেন। আপনার বাড়ি, আপনার সম্পত্তি, আপনার গাড়ির ওপর লোকে কুদৃষ্টি কুনজর দিতে পারবেন না। কেউ যদি কুদৃষ্টি কুনজর নিয়ে আসেও সেই কুদৃষ্টি কুনজর তার উপরেই চলে যাবে। এইসব কাজগুলো যদি আপনি মন দিয়ে করতে পারেন, দেখবেন ফিটকিরি যে আপনার জীবনে কত পরিবর্তন আনছে আপনি তা হাতে নাতে বুঝতে পারবেন এবং সবাইকে বলবেন ফিটকিরি ইউজ করতে। এই চ্যানেলটি যদি আপনার ভালো লাগে, এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।